সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব আগের দিনের বেঁচে যাওয়া রুই মাছ ভাজা দিয়ে আলু বেগুন। মশলাটা খুব ভালো করে কষে আসছে, এখন অ্যাড করব আলু বেগুন। আলু বেগুন দিয়ে দিয়েছি, এখন ডেকে রান্না করব কিছু সময়ের জন্য। আর আলু বেগুনের সাথে মশলাটা খুব ভালো করে কষে আসছে, এখন আমি এতে গরম পানি অ্যাড করব। এগুলো আমার কালকের বেঁচে যাওয়া ফ্রাই করা রুই মাছ। এই বেঁচে যাওয়া ফ্রাইগুলো রুই মাছ দিয়ে আজ আমি রান্না করছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম পানি। রুই মাছ দিয়ে দিয়েছি। রুই মাছের তরকারিতে এখন অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। এখন ঢেকে দেব। শেষ হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে রুই মাছ রান্না।